আছেন আপনারা? আমারে জিজ্ঞেস করেন না, কারণ আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানের আক্ষরিক প্রয়োগ দেখা যাচ্ছে মহামতি ইউনূস সরকার আমলে। ভাইরে ভাই, উপদেষ্টার পর উপদেষ্টা ভরে ফেলল দেশটা। রামকৃষ্ণ বলে গেছিলেন, যত মত তত পথ। 17 কোটি জনগণের 17 কোটি উপদেষ্টা। বাহ, বেশ বেশ। ফেসবুকে ফাহাদ আসমার লিখেছেন, প্রিয়জনকে উপদেষ্টা উপহার দিন, উপদেষ্টা কিনে কেউ দেউলিয়া হয় না। প্রসেনজিৎ কুমার লিখেছেন, নিজের পায়ে নিজে কুড়াল মারা বিষয়ক কোনো উপদেষ্টা লাগলে আমারে খবর দিয়েন। হা হা, এত এত উপদেষ্টা ক্যাবিনেটের গহীন গহ্বরে বসে বসে কত কত ডিম পাড়তেছেন আল্লাহ মালুম। বাইরে থেকে আমরা তো কিছু দেখতে পাচ্ছি না। ডিমের কথা মনে পড়লো, আপনারা কি সেই ডিমওয়ালার গল্প শুনছেন? ওই যে সে এক ঝুড়ি সিদ্ধ ডিম নিয়ে হাটে যায়, ডিমগুলি একটা গামছা দিয়ে ঢাকা, গামছার উপরে একটু ছোট ডিমের পাশে সাধারণ, মানে বড় বলা যাবে না, সাধারণ মাঝারি একটা ডিম রাখা। হাটের লোকজন ডিম কেনার সময় তুলনামূলক বড় ডিমটাই কিনে, ডিমওয়ালা তখন ঝুড়ি থেকে আরেকটা মাঝারি ডিম বের করে উপরে রাখে। এইভাবে তার বিক্রি বাটা বেশ ভালোই চলে। ও বলতে ভুলে গেছি, ওটা সিদ্ধ ডিম আর কি। এর মধ্যে এক লোক এসে ছোট ডিমটাই কিনতে চাইলো। ডিমওয়ালা তখন জবাব দিল, না ভাই, এই ডিম বেচবো না, এইটা আমার লক্ষ্মী, এইটা আছে বলেই বাকি ডিমগুলি বড় লাগে। আপনারা আবার এই গল্পের সাথে জনাব মোস্তফা সরোয়ার ফারুকীর উপদেষ্টা হওয়ার কোনো সম্পর্ক আনার চেষ্টা করেন না প্লিজ। উনি তো এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই না? জাতি হিসেবে আমরা কিন্তু ফাটাফাটি। ধরেন আমি দেশের সবচেয়ে নামকরা ডাক্তারের কাছ থেকে কোনো অসুখের ওষুধ নিয়ে বাড়ি ফিরলাম। বাসায় আমার খালাতো বোন বা মামাতো বোন বা ফুফাতো ভাই বা চাচাতো বোন বলবে, আরে ডাক্তার কিচ্ছু জানে না, এগুলি রাখতো, তুই আমার কথা শোন, এসব কিচ্ছু লাগবে না, দুইটা শুকনা মরিচ, তিনটা দারচিনি তেলে মুচমুচা করে ভাইজা গরম পানিতে ঘুটা দিয়ে গিলা ফেল। আমি ধরেন মিনমিন করে বলতে গেলাম, কিন্তু ডাক্তার তো বলছে, আরে রাখ তোর ডাক্তার, ওরা ডাক্তার নাকি, কষাই কষাই। এরকম করে ক্রিকেট বলেন, ফুটবল বলেন, মাঠে যারা খেলতেছে তারা ছাড়া আমরা বাকিরা সবকিছু জেনে বসে থাকি, কারে কোন পজিশনে খেলানোর দরকার ছিল। মানে খালি বাংলাদেশের না, কিন্তু বিশ্বকাপের সময় বা ইউরো কাপের সময় বা ইউরোপিয়ান ফুটবল লিগ চালানোর সময় আপনি দেখবেন কারে কোন পজিশনে খেলানো দরকার ছিল, কে কোন দৌড়টা কেমনে দিল না, কার বেঞ্চে বসে থাকা দরকার ছিল আর কার থাকা দরকার ছিল মাঠে, এটা আমরা সবচেয়ে ভালো জানি। গাড়ি চালানোর সময় দেখবেন সবাই খালি যে স্টিয়ারিং এ বসে আছে তারের ডিরেকশন দিতেছে, এদিকে যান, সাইডে কাটেন, বামে যাও। তখন যদি বলেন ভাই আপনি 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 আইসা স্টিয়ারিং এ বসেন, তখন বলবে আরে আমি তো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতেছিলাম। আর এই ক্রিটিসিজমের কনস্ট্রাকশন, এইটা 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 আমরা প্রায় শুনি, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম মানে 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 ক্রিটিসিজম দিয়ে কোনো কিছু কনস্ট্রাক্ট করা বা ক্রিটিসিজমের কনস্ট্রাকশন, মানে সমালোচনাকে গঠনমূলক হইতে হবে। এইটা ওই আমলেও অনেক বেশি শুনতাম যে আপনারা সমালোচনা করেন কিন্তু গঠনমূলক সমালোচনা করেন।
মানে যেটা বলতে চাচ্ছি আর কি, যে মোট কথা যার যা কাজ তিনি ছাড়া, সে ছাড়া, ও ছাড়া আমরা বাকিরা তো সবচেয়ে ভালো জানি। এই যে ধরেন সরোয়ার ফারুকীর উপদেষ্টা হওয়া নিয়ে এত হাউকাউ সোশ্যাল মিডিয়াতে, শেখ হাসিনার আমলে একই পদে ছিলেন আসাদুজ্জামান নূর, তার সময় এইরকম হইচই হয় নাই। তার কি কারণ হইতে পারে আমার একটু বোঝান তো ভাই আপনারা, বা বোঝান তো বোন আপনারা। সাহিত্য শিল্প সংস্কৃতিতে জনাব নূর সাহেবের কনস্টিটিউশন কি বলেন তো প্রিয় বোন বা ভাই? উত্তর হইতে পারে উনি ছিলেন বাকের ভাই, আর উনি ছিলেন মির্জা, আর উনি সুদর্শন, আর ভালো অভিনয় করতেন অনেক, আর তো এশিয়াটিক, আর কি লাগবে বলেন তো? নীলফামারী থেকে আসছে এত সুন্দর লোকটা। মানে যখন কেউ বলে কেন ফারুকী, আমার তখন মনে হয় কেন নূর। ধর্ম, সমাজ, সাহিত্য বা রাজনীতির বিষয়ে আমাদের মানসিক পরিপক্কতা বোঝা যায় কোনো কিছুর আনুষ্ঠানিকতা পার হয়ে মূল সত্যে পৌঁছানোর চেষ্টার মধ্যে। আমরা হুজুগপ্রিয় জাতি বাকের ভাইয়ের ফাঁসি বন্ধ করার জন্য মিছিল করি, অথচ আমরাই আবার কারো না কারো ফাঁসির দাবিতে তুলকালাম করি। তিশা একজন অভিনেত্রী, তিনি ফজিলাতুন্নেসার চরিত্র অভিনয় করছেন বলে সেই মানুষটা হয়ে যান নাই। 2013 সালে আসাদুজ্জামান নূরের আলাপের জের ধরেই বলি, আমরা তার সাথে নাটকের যে চরিত্রগুলি সবচেয়ে বেশি রিলেট করি, বাকের ভাই, ছোট মির্জা অথবা এইসব দিনরাত্রির রফিক, এইসব চরিত্রের রচয়িতার নাম হুমায়ুন আহমেদ। 13 নভেম্বর তার 76তম জন্মদিন গেল। জনাব নূর অভিনীত তার লেখা একটা নাটকের কথা বলি। তার আগে ছোট করে বলে রাখি, অনেক সময় আমরা মঞ্চের উপরের মানুষটাকে দেখতে দেখতে উইংসে থাকা মানুষের কথা ভুলে যাই। যেমন উচিত কথার টিমে আমি ছাড়াও আরো অনেকেই আছেন, যেমন স্ক্রিপ্ট লিখেছেন লুনা রুশদি, ক্যামেরায় আছেন তাহমিদ, প্রযোজনা করছেন আশিস, শাহিন, এক্সিকিউটিভ প্রযোজনায় আছেন রুহিন, আনুবা, শাহিন ভাই আছেন, সবার সাথে আরো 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 বহু লোক আছেন। তা এইটা আমরা মাঝে মাঝে ভুলে যাই, কিন্তু এটা তো আসলে মনে রাখা উচিত। যাই হোক, বলছিলাম হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প নিম ফুলের কথা। পরে গল্পটা নিয়ে একটা নাটক হয়েছিল যেখানে আসাদুজ্জামান নূর অভিনয় করেন। গ্রামে এক ডাকাত ধরা পড়েছে তার ছেলে সহ, তাকে বেঁধে রাখা হয়েছে, তার শাস্তি ঠিক করা হয়েছে খেজুর কাটা দিয়ে চোখ তুলে ফেলা। সারা গ্রামে এই নিয়ে হইচই যেন উৎসব। বিশাল হাঁড়িতে রান্না হচ্ছে, মান্যগণ্যরা এসেছেন চেয়ারম্যানের বাড়িতে ডাকাতের উচিত শাস্তির ব্যবস্থা করতে। একটা অন্যায়ের সাজা নিজের হাতে তুলে নিতে গিয়ে আমাদের পরিচিত মানুষেরাই কতটা নৃশংস হয়ে উঠতে পারে তার বর্ণনা আছে এই গল্পে। শেষ পর্যন্ত অসহায় সেই ডাকাতকে ওই নির্মমতার হাত থেকে রক্ষা করে এক মমতাময় কিশোরী। হুমায়ুন আহমেদ বারে বারে আস্থা আনতে চেয়েছেন মানবিকতা, ভালোবাসা, সহমর্মিতার প্রতি। মানে এই যে আমাদের মনে হয় একজন মানুষ হয়ে আরেকজনের উপরে হাত তোলার অধিকার আমাদের আছে, এটা কেন মনে হয়?
ওই আরেকজন যত খারাপ লোক হোক, যত বিরাট অপরাধ করুক, আমরা কেন আরেকজনের গায়ে হাত তুলব? আর সে হাত তোলা আবার এমন পর্যায়ে যে তাকে মেরেই ফেলবে। এই কাজগুলি যারা করছে তারা মঙ্গল গ্রহ থেকে এসে এসব করছে না, আমাদের মতোই দেখতে তারা, আমার আপনার মতো, এমনকি আমি বা আপনিও হতে পারি সেরকম পরিস্থিতিতে মবের অংশ হলে, বা আমরাও অংশ নিতে পারি সেই মবের হয়ে। আমরাই তো অংশ নেই, তাই না? আমরাই মরি, আমরাই মারি। কে যেন বলছিল আমাদের সবার মধ্যেই একটা করে হাসিনা লুকিয়ে আছে। খুব কি ভুল বলেছে? আমরা সারা দুনিয়াকে আয়না ভাবতে চাই যেখানে শুধু নিজের চেহারা দেখা যাবে, নিজের থেকে অন্যরকম, নিজের মতের সাথে অমিলের কোনো কিছুই আমরা দেখতে পারি না, শুনতে পারি না। তালাল আসাদ একবার টলারেন্সের কথা বলতে গিয়ে বলছিলেন যে, যে কথার সাথে, যে মতবাদের সাথে আমরা সহমত, সেইটা শুনতে চাওয়ার মধ্যে কোনো টলারেন্স নাই। বরং আমাদের সহ্য শক্তি তখন পরীক্ষিত হয় যখন ভিন্ন মতের মানুষের কথাও আমরা শুনি। একটা গণতান্ত্রিক দেশে আরেকজনের সহ্য করার মতন মানসিক জোর আমাদের অর্জন করা লাগবে। কবি জসিমউদ্দিনের তারাবি কবিতাটা মনে আছে তো? গৌজ_উদ্দিন গরু ছেড়ে দিয়ে খাওয়ায়েছে মোর ধান, ইচ্ছা করিছে থাপ্পড় মারি ধরি তার দুটো কান, তবু তার পাশে বসিয়া নামাজ পড়িতে আজিকে হবে, আল্লাহর ঘরে ছোটখাটো কথা কে বা মনে রাখে কবে। 10ই নভেম্বর গণতন্ত্র দিবসকে সামনে রেখে আবার আবির্ভূত হইলেন গণতন্ত্রের মানসকন্যা Sheikh_Hasina। গণতন্ত্র কায়েমের জন্য তার এইবারের স্যাক্রিফাইসটা কিন্তু দেখতে হবে আমাদের। এই বিষয়ে তার কাছে সাপে ব্যাঙে কোনো ভেদাভেদ নাই। যাকে দরকার যখন দরকার চুমু খাইতে রাজি, কোলে নিয়ে নাচানাচি করতে রাজি। যে জাতির পিতার মূর্তির চোটে তিল ধারণের জায়গা ছিল না সমস্ত বাংলাদেশে, তারে এক ফুয়ে উড়িয়ে দিয়ে সেখানে প্রতিস্থাপিত হলেন মহামতি ডোনাল্ড ট্রাম্প। এখন তার ফোন কল এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক, সিরি হোক আর যা হোক, আপার কণ্ঠ নিঃসৃত বাণী শোনার জন্য চাতকের মতো উন্মুখ প্রতীক্ষায় থাকা আসলে নাকি I don't know, উন্মুখ প্রতীক্ষায় থাকা তার এতিম দলের কাছে নাই আপার চেয়ে এআই আপা ভালো। তারা ঠিকই ট্রাম্পের ছবি বক্ষে ধারণ করে জিরো পয়েন্টে কর্মসূচি পালন করতে গিয়ে পয়েন্টে পয়েন্টে ধরা খেয়ে ফিরেছে। কিন্তু সখী, গণতন্ত্র কারে কয়? অরুন্ধতী রয় একবার তার এক বক্তৃতায় ছোটবেলার কথা বলতেছিলেন। তার এক স্যারের বাড়িতে গাজরের ক্ষেত ছিল, সেখান থেকে বন্ধুরা মিলে গাজর চুরি করছিলেন। তো স্যার যাতে টের না পান সেজন্য গাজর খেয়ে উপরে গাছটুকু একইভাবে আবার মাটিতে পুঁতে রেখে চলে এসেছিলেন। এরপরেও কয়েকদিন তাদের সেই স্যার গাজরের ক্ষেতে পানি দিয়ে গেছেন, কিছুতেই বুঝতে পারছিলেন না গাছগুলি মারা যাচ্ছে কেন। এই ঘটনা বলতে বলতে তিনি বলছিলেন, মাঝে মাঝে আমার মনে হয় এরকমই কিছু একটা হচ্ছে এখন, যে সমস্ত প্রতিষ্ঠানগুলো সম্মিলিতভাবে গণতন্ত্র কায়েম করার কথা, সংবাদ মাধ্যম, আদালত, সংসদ সবকিছু ফাঁপা করে ফেলা হয়েছে ভেতর থেকে। আমরা তবুও ভোট দিয়ে যাই, আশা করে যাই, কিন্তু আরো বেশি করে আশা হতে হতে থাকি। তার listening to grasshoppers field notes on democracy বইতে তিনি লিখেছিলেন, মৃত্যুর পর